উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনেই ইন্দিরা গান্ধী নেতৃত্বাধীন তদানীন্তন কংগ্রেস সরকার দেশে জরুরি অবস্থা লাগু করেছিল। জরুরি অবস্থা জারির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বুধবার তেলিয়ামুড়া চিত্রাঙ্কদা কলা কেন্দ্রে বিজেপি দলের এক সাংগঠনিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিজেপির খোয়াই জেলা কমিটির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে বক্তব্য রাখেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ইতিহাসের প্রেক্ষাপটে আজকের দিনটি আলোচনা করেন তিনি। বিধায়িকা বলেন, গোটা ভারতবাসীর গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করে কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের প্রমুখ হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা চালু করেছিলেন। এই জরুরি অবস্থা চালুর মধ্য দিয়ে গোটা দেশের গণতন্ত্রকে হত্যা করে সংবিধানকে পদদলিত করা হয়েছে। তিনি আরও বলেন, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার ভারতকে গণতন্ত্রের অন্যতম পীঠস্থান হিসেবে পরিণত করেছে। তাই কংগ্রেসের মুখে গণতন্ত্র এবং সংবিধানের কথা মানায় না বলে জানান রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়।
অর্থাৎ সংবিধানকে হত্যা করে দেওয়া। এই সংবিধানকে হত্যার আজকে পঞ্চাশ বছর পূর্তি। আমরা এই অধ্যায়কে কালো অধ্যায় হিসেবে চিহ্নিত করে রাখি। আমাদের কাছে এই পঞ্চাশটি বছর আগে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন কালো অধ্যায় ভারতের ইতিহাসে। ভারতীয় জনতা পার্টি, যে পার্টির কাছে ভারত শুধুমাত্র এক মাটির টুকরা নয়, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছেন, ভারত কোই ভূমি কা টুকরা নেহি হ্যায়, ये जीता जागता রাষ্ট্রপুরুষ है। এই ভারতীয় জনতা পার্টি যেখানে ভারতবর্ষকে রাষ্ট্রপুরুষ হিসাবে চিহ্নিত করে, ভারত মা হিসাবে সম্মান করে, আমাদের স্লোগান যেখানে ভারত মাতা কি জয়, আমরা আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানে যেখানে ভারত মাকে আগে সম্মান দিই, আগে তাকে অর্চনা।
এই কর্মসূচিতে বিজেপির খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা এবং বিধায়ক পিনাকি দাস চৌধুরী প্রমুখ বক্তব্য রাখেন। কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব সমীর দাস, জয়ন্ত কুমার সাহা, সত্যেন্দ্র চন্দ্র দাস প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।